আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জেনেছেন ইউক্রেন সেনাবাহিনীর হাতে বাংলাদেশে একজন যোদ্ধা অ্যারেস্ট হয়েছে।
Ты хотел за иностранца прокатить?
Меня зовут Рана МД Джуэл. Меня 27 лет. Я приехали Бангладеш.
তো ওই যোদ্ধার নাম কিন্তু জুয়েল আহমেদ, তার বয়স 26 বছর, সে হচ্ছে একজন বাংলাদেশি। তো আজকের টপিকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যারা ভবিষ্যতে রাশিয়া যাবেন বা রাশিয়ার আশেপাশে যেসব দেশ আছে, Belarus, Uzbekistan, Armenia, Georgia, Kazakhstan, তো এইসব দেশে যারা যাবেন তাদের জন্য এই ভিডিওটা। হয়তো ভিডিওটা আপনার জন্য ইম্পর্টেন্ট না, বাট আপনার কোনো ছোটো ভাই ব্রাদার বা অন্য কেউ, তো তাদের জন্য ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করবেন আর ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। গতকাল ইউক্রেনের সেনাবাহিনী একটা ভিডিও ফুটেজ পাবলিক করেছে, যেখানে বিভিন্ন দেশের এই যেসব ভাড়াটে যোদ্ধা আছে তারা কিন্তু অ্যারেস্ট হয়েছে। তাদের মধ্যে একজন ছিল বাংলাদেশি। তো সবার কাছে ওখানে নাম জিজ্ঞাসা করতেছে, সে বলতেছে মিনা যাবত এমডি জুয়েল ইয়া দিবাসা শেষ লিয়াত ইয়া পিয়ে খালিল বাংলাদেশ, মানে হচ্ছে আমি জুয়েল আহমেদ, আমার বয়স 26, আমি বাংলাদেশ থেকে। তো এই ভিডিওটা কিন্তু অনেক শকিং এবং আমাদের জন্য অনেক একটা প্যাথেটিক একটা ব্যাপার স্যাপার। কিন্তু অনেক বাংলাদেশি কিন্তু রাশিয়া যাওয়ার পরে রাশিয়া ইউক্রেন কিন্তু যুদ্ধে জড়িয়ে পড়তেছে। তো এটার ভয়াবহ যে ইম্প্যাক্ট কী হতে পারে অনেকেই না জেনে কিন্তু যুদ্ধ যাচ্ছে কিন্তু। তো আমি আজকে দুটো টপিক নিয়ে কথা বলবো, বাংলাদেশিরা যে কারণে রাশিয়ার যুদ্ধে অংশগ্রহণ করতেছে, আর একটা টপিক হচ্ছে রাশিয়া কেন বিদেশি যোদ্ধা নিয়োগ দিতেছে। বাংলাদেশিরা যে কারণে রাশিয়ার যুদ্ধে যাচ্ছে তার অন্যতম রিজন হচ্ছে অর্থনৈতিক লোভ। আপনারা জানেন যে রাশিয়া কিন্তু অনেক ধনী একটা দেশ না। দেখেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে যেসব বাংলাদেশে অংশগ্রহণ করতেছে তাদের ম্যাক্সিমাম অনেক একটা অংশই কিন্তু অর্থনৈতিক যে লোভ আছে, লোভের কারণে কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করতেছে। কারণ আপনারা জানেন রাশিয়া যেসব ভাড়াটে যোদ্ধা নিয়োগ করতেছে ওদের যে বার্ষিক যে স্যালারিটা দেয়, আপনি এটা চমকে যাওয়ার মতো। কেউ যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধে অংশগ্রহণ করে তাদের কিন্তু রাশিয়ান সরকার থেকে বলা হচ্ছে তাদের 53 লাখ রুবল ইয়ারলি তাকে অলমোস্ট সব কিছু পে করা হবে, সে যদি এক বছর যদি রাশিয়ান ভাড়াটে যোদ্ধা হিসেবে কাজ করতে পারে। আপনি বুঝতেই পারতেছেন যদি 53 লাখ দিয়ে আপনি 12-তে ভাগ দেন তাহলে প্রায় 5 লাখের উপরে কিন্তু মাসের স্যালারি আসে রুবল, যেটা রাশিয়ান যে মূল সেনাবাহিনী আছে ওরা কিন্তু এত টাকাও চোখে দেখে না প্রতি মাসে। কিন্তু রাশিয়ার সেনাবাহিনীর যে সর্বসাকুল্য বেতন হয়তো 1,20,000 থেকে 1.5 লাখ রুবল প্রতি মাসে, কিন্তু রাশিয়ান নিজস্ব সেনাবাহিনী এত টাকা বেতন না দিয়ে ওরা ভাড়াটে যোদ্ধাদের পিছনে কেন প্রতি মাসে 5 থেকে 6 লাখ রুবল কেন এটা ব্যয় করতেছে, এটা অবশ্যই একটা রিজন কিন্তু। তো যেসব বাংলাদেশিরা রাশিয়া যাওয়ার পরে বিভিন্ন দালালের মাধ্যমে ওদের কিন্তু ব্রেন ওয়াশ হয়ে ওরা কিন্তু এই টাকা লোভে পড়ে কিন্তু যুদ্ধে যাচ্ছে। তো যুদ্ধ যাওয়ার পরে কি হবে বা কোথায় তাদের ডিপ্লয় করা হবে অনেকে কিন্তু জানে না। অনেক দালালরা কিন্তু তাদের বলতেছে যে তাদের নিয়ে সেনাবাহিনী অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করাবে বা সেনাবাহিনী কুকার হিসেবে কাজ করাবে, গাড়ির ড্রাইভার, এসব সব কিছু মিথ্যে কথা।
ম্যাক্সিমাম বিদেশি যোদ্ধাদের নিয়ে ফ্রন্ট লাইনে ওদের ডিপ্লয় করতেছে। তো রাশিয়া আপনাকে প্রতি মাসে 4 থেকে 5 লাখ, 6 লাখ, 7 লাখ রুবল, টাকা না রুবল, যেটা আপনি এখন যে রেটটা আছে 1.5 যদি কনভার্ট করেন তাহলে কিন্তু প্রায় 8 থেকে 9 লাখ, 7 থেকে 8 লাখ এরকম একটা বাংলাদেশের টাকা বেতন পাবেন। তো পৃথিবীর কোন দেশ আছে যে যাদের সেনাবাহিনী এত টাকা বেতন দেয় প্রতি মাসে কিন্তু? তো আবার যদি কোনো আহত হন এদের কম্পেনসেশন কিন্তু অনেক বিগ একটা অ্যামাউন্ট। দেখেন রাশিয়ার কাছে কিন্তু টাকা পয়সা কোনো অভাব নাই। রাশিয়া প্রতি বছর $300 বিলিয়ন কিন্তু তেল গ্যাস এগুলো কিন্তু বিক্রি করতেছে, কিন্তু ওদের কাছে টাকা পয়সার কোনো অভাব নাই, ওদের আছে প্রচুর জনবলের ঘাটতি। আমরা বাংলায় কখনো বোঝার চেষ্টা করি না যে রাশিয়ান সরকার আমাদের এত টাকা দিয়ে একজন ট্র্যাক ড্রাইভার, একজন সেনাবাহিনীর লজিস্টিক সাপোর্টার হিসেবে বা সেনাবাহিনীর যে কুকার আছে তাদের এসে অন্তর্ভুক্ত করবে না কই পাঠাবে। বাংলায় আসলে লোভে পড়ে ম্যাক্সিমাম লোকে কিন্তু রাশিয়ান যুদ্ধ যাচ্ছে। কিন্তু আমরা যদি এই টাকার লোভটা না সামলাতে পারি তাহলে কিন্তু আমরা কিন্তু নিজের জীবন বিপন্ন করে কিন্তু তখন কান্নাকাটি করে কোনো লাভ নাই। কিন্তু আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা ছেলে সে মাইন বিস্ফোরণ তার একটা পা উড়ে গেছে কিন্তু, আবার অনেকে নিহত আছে। আবার গতকালকে ইউক্রেন সেনাবাহিনীতে একজন যোদ্ধা কিন্তু সে কিন্তু অ্যারেস্ট হয়েছে কিন্তু। তো ওর বাংলাদেশে আসার সম্ভাবনা কিন্তু অনেক কম, এটা অনেক পরের ব্যাপার কিন্তু। তো এটা কিন্তু অনেক ঝামেলা একটা পূর্ণ একটা ব্যাপার। এখন আপনি যতই কান্নাকাটি করেন এখানে কিন্তু ওর আনা কিন্তু একদমই ইম্পসিবল। আপনারা জানেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় বাংলাদেশ কিন্তু ম্যাক্সিমাম টাইমে যে জাতিসংঘ ইয়ে আছে ভোটাভুটির সময় সবসময় রাশিয়ার পক্ষে কিন্তু কিন্তু ভোট দিয়েছে কিন্তু। ওই সময় কিন্তু ইউক্রেন কিন্তু বেশ কয়েকবার কিন্তু মানে ক্ষুব্ধ প্রেস হতাশা ব্যক্ত করেছে কিন্তু এই ব্যাপারটার জন্য। তো যে অ্যারেস্ট হয়েছে ও দেশে আসার আদৌ সম্ভাবনা নাই, এটা অনেক পরের ব্যাপার কিন্তু, যতক্ষণ পর্যন্ত যুদ্ধ শেষ না হবে। আবার রাশিয়ার যেসব যুদ্ধবন্দি বিনিময় করতেছে ওরা প্রথমে আগে নিজেদের দেশের সৈন্যদের প্রায়োরিটি দিচ্ছে, পরে হচ্ছে অন্য দেশের সৈন্যদের কিন্তু। সো এই ব্যাপারটা কিন্তু আরও ইম্পর্টেন্ট। রাশিয়া ইউক্রেন যুদ্ধ আরেকটা রিজন হচ্ছে নাগরিকত্ব লাভ। রাশিয়ার সরকার ঘোষণা করছে যারা ইউক্রেন যুদ্ধে বিদেশি ভাড়াটি হিসেবে যুদ্ধে অংশগ্রহণ করবে তাদের কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে 1 বছরের মাথায়। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট। তো অনেকেই 7-5 ভাবে না যে আমাকে 1 বছর পরে নাগরিকত্ব দেবে, তো আমি আদৌ কি ওই পাসপোর্ট ভোগ করতে পারবো বা ওই পাসপোর্ট আমি আদৌ মালিক হবো কিনা। তখন যে পাসপোর্ট পাবে তখন তার পাসপোর্ট কবরের পাশে রেখে দিতে হবে কিন্তু। তো তার কবর হয়তো পাসপোর্ট ভোগ করবে, হয়তো সে যুদ্ধে যাওয়ার পরে মারা যাওয়ার পরে হয়তো তার ফ্যামিলি আদৌ কোনো কম্পেনসেশন পাবে কিনা সে নিজেও কিন্তু যায় না কিন্তু। এখানে কিন্তু রাশিয়াতে প্রতিটা অঞ্চলে, প্রতিটা মেট্রো স্টেশন, প্রতিটা জায়গা হাজার হাজার দালাল নিয়োগ করা বিদেশি যোদ্ধা হান্টিং করার জন্য। তো ওইসব দালালরা কিন্তু বিভিন্ন মানুষের যেসব মানুষের ডকুমেন্ট নাই, কোনো জব নাই বা যেসব হোপলেস পারসন, ওদের কিন্তু ব্রেন ওয়াশ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পাঠাচ্ছে জাস্ট এই টাকা লোভ দেখিয়ে, রাশিয়ান নাগরিকত্ব লোভ দেখিয়ে, অনেক লোভ দেখিয়ে কিন্তু। তো বাঙালিরা কিন্তু আসলে খুবই একটা লোভী জাতি, এসব দেখে কিন্তু মানে ঝাঁপাইয়া পড়ে। আর আমি নাগরিকত্ব পাবো প্রতি মাসে 5-7 রুবল লাখ বেতন পাবো, এসব চিন্তা করে। সে আদৌ চিন্তা করে না সে যুদ্ধ যাওয়ার পরে সে আদৌ সে বাঁচবে কিনা বা সে আদৌ এগুলো ভোগ করতে পারবে কিনা। আপনারা জানেন যে গত বছর থেকে কিন্তু রাশিয়া কিন্তু এই অনেক বাংলাদেশী শ্রমিক নিয়োগ করতেছে বিভিন্ন অঞ্চলে, কিন্তু এগুলো মস্কোতে খুব একটা কম, যেগুলো দূরবর্তী অঞ্চল আছে সাইবেরিয়া, আছে চায়না বর্ডার এলাকা, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ফ্যাক্টরিতে কিন্তু শ্রমিক নিয়োগ করতেছে। কিন্তু তো ওখানে যেসব বাংলাদেশের ভাইরা যায় ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে বা কোম্পানি ওয়ার্কার হিসেবে, তো ওরা যখন শোনে যে মস্কোতে বেশি বেতন বেশি বা বেশি স্যালারি বেশি, যখন 6 মাস বা 1 বছর পরে যখন মানে সুইচ করে মস্কোতে চলে আসে, তখন কিন্তু কোম্পানি কিন্তু তাকে ভিসা ক্যান্সেল করে দেয়। তখন কিন্তু সে কিন্তু সম্পূর্ণ ইলিগাল। রাশিয়াতে কিন্তু ইলিগাল থাকাটা খুবই কষ্টের ব্যাপার। আপনি রাশিয়ায় অন্য সব যে পশ্চিম ইউরোপের যে দেশগুলো আছে বা কানাডা, আমেরিকা, রাশিয়া কিন্তু ওই রকম অত ইজি একটা দেশ না। এ দেশে সার্ভাইভ করা খুবই একটা কঠিন। তো রাশিয়াতে ইলিগাল থাকা অবস্থায় আপনি মেট্রো, বাসে যে কোনো জায়গা থেকে আপনি অ্যারেস্ট হয়ে আপনি কিন্তু বাংলাদেশে ডিপোর্ট হতে পারেন। কিন্তু আপনাকে কোনো কথাই শুনবে না, আপনার কোনো ভিসা নেই, কাগজপাতি নেই, সো আপনাকে ডিপোর্ট করবে। তো যখন অনেক বাঙালিরা ওই অঞ্চলে যায়, যখন শোনে যে মস্কোতে বেশি বেতন বেশি, তখন যখন মস্কোতে চলে আসে তখন কিন্তু সে কিন্তু ইলিগাল হয়ে যায়। তো ইলিগাল হওয়ার পরে কিন্তু অনেক সময় কোথাও তাকে কেউ জব দেয় না। রাশিয়াতে আপনি পেপার ছাড়া আপনি কোথাও জব পাবেন না। আবার দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে ভাষাগত ব্যারিয়ার। বাঙালি আছে যাওয়ার পরে রাশিয়ান ভাষা শেখে না, পারে না, বোঝে না। তো ভাষা না শেখার আগে আপনি সুইচ করতে চায়, তখন রাশিয়াতে রাশিয়ান ভাষা ছাড়া আর কোনো ভাষা ওইভাবে কিন্তু কমিউনিকেশন করে না কিন্তু। তো আপনি যেখানে যান না কেন রাশিয়ান ভাষা লাগবে। তো রাশিয়ান ভাষা না শিখে সে কিন্তু কোম্পানি সুইচ করে। তো আপনি রাশিয়ান ভাষা যদি জানেন, শেখেন, তখন কিন্তু আপনি সুইচ করলেও আপনি ইলিগাল হওয়ার পরেও কিন্তু একটা ব্যবস্থা করতে পারবেন। বাট আপনি যদি ইলিগাল হওয়া অবস্থায় রাশিয়ান ভাষা জানেন না, তখন কিন্তু আপনার কিন্তু কষ্ট কোনো একদমই মানে শেষ নাই। কিন্তু আপনার মানে কী যে দুর্ভোগ নেমে আসবে আপনি নিজেও কিন্তু কল্পনা করতে পারবেন না। কিন্তু আপনি যদি রাশিয়াতে ইলিগাল হন, রাশিয়াতে আপনাকে কেউ বাসা ভাড়া দেবে না, কোথাও আপনি থাকতে পারবেন না, অনেক কিছু করতে পারবেন না, ইভেন আপনি ব্যাংকে পর্যন্ত অ্যাকাউন্ট খুলতে পারবেন না। মানে রাশিয়াতে যদি ইলিগাল হন, আপনি রাশিয়ার পুরো ডোরটা আপনার জন্য একদম পুরো ক্লোজ হয়ে যাবে। আপনার চোখে শুধু অন্ধকার এবং সর্ষে ফুল দেখবেন। অনেকে রাশিয়া যাওয়ার পরে ক্লেম দেয় যে ভাই আমি অমুক অঞ্চলে আছি, এখানে অনেক ঠান্ডা, আমাকে মস্কোতে চাকরির ব্যবস্থা করেন, আমি অমুক জায়গায় আছি এখানে প্রচুর ঠান্ডা। ভাই রাশিয়া ধরেই ঠান্ডা, আপনি এই ঠান্ডা জেনেই কিন্তু রাশিয়াতে আসছেন কিন্তু। সো ঠান্ডা নিয়ে কিন্তু আপনি এটা এক্সকিউজ দিলে হবে না কিন্তু। আর রাশিয়াতে ভালো ভালো দামি দামি জ্যাকেট পাওয়া যায়, আপনি ওইসব জ্যাকেট পরলে কিন্তু ঠান্ডা কিন্তু একদমই লাগবে না। তো মস্কো যারা থাকে তারাও কিন্তু -20, 22, 30, 25 পর্যন্ত এটা কিন্তু ফিল করে। তো আপনি ওই অঞ্চলে থেকে আপনি ঠান্ডার এক্সকিউজ দিলে কিন্তু লাভ নাই কিন্তু। তো আপনি রাশিয়াতে যারা আসবেন জেনে বুঝে পরে আসবেন। অনেকে রাশিয়াতে আসে গেম মারার উদ্দেশ্যে, তারা ভাবে কি রাশিয়া আসার পরে প্রথম পালিয়ে বেলারুশ যাবে, বেলারুশ থেকে পোল্যান্ড যাবে, পোল্যান্ড থেকে পরে জার্মানি যাবে, এভাবে চিন্তা করে। আপনি যতটা ভাবতেছেন যে আপনি পালিয়ে রাশিয়া বর্ডার ক্রস করবেন, এটা ইম্পসিবল।
আপনি রাশিয়া বর্ডার ক্রস করা যুদ্ধের আগে আগে হয়তো পসিবল ছিল, বা যুদ্ধ শুরু হওয়ার পরে রাশিয়া কিন্তু আপনি বর্ডার ক্রস করতে পারবেন না। আপনি বর্ডার যে ক্রস করতে চান, যে ধরা খান, আপনাকে নিয়ে কিন্তু অ্যারেস্ট করে যুদ্ধ পাঠাবে। সো দালালের খপ্পরে কিন্তু রাশিয়াতে ইলিগাল হওয়ার চিন্তা ভাবনা কিন্তু বাদ দিতে হবে, বা গেম মারার চিন্তা বাদ দিতে হবে। এই রুটটা কিন্তু আপনি রাশিয়া কিন্তু গেম মারার জন্য না, রাশিয়া কিন্তু অন্য সব পৃথিবীর মতো এত আপনাকে সিম্পলি দেখাবে না, আপনি ইলিগাল মানে ইলিগাল। আর আমি এখন যে ব্যাপারটা আলোচনা করব সেটা হচ্ছে রাশিয়া কেন বিদেশি ভাড়াটের যোদ্ধা নিয়োগ দিচ্ছে, তার অবশ্যই কিছু রিজন আছে। দেখেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে কিন্তু দুই পক্ষের কিন্তু লাখ লাখ সৈন্য মারা গেছে। তো রাশিয়া যখন যুদ্ধ শুরু করে ওদের সেনাবাহিনী কিন্তু 9 লাখ ছিল, এখন কিন্তু প্রায় 15 লাখ এর মতো নিয়মিত সৈন্য। রাশিয়াতে কিন্তু পুরুষ থেকে মহিলার সংখ্যা 1 কোটি 10 লাখ বেশি, বাট মেয়েদের তো যুদ্ধ পাঠানো সম্ভব না। তো এখন রাশিয়াতে টাকা পয়সার কোনো অভাব নাই, ওদের দরকার আছে লোকবল, পুরুষ লোকবল। তো সেক্ষেত্রে ওদের বিভিন্ন দেশে কিন্তু বিভিন্ন প্রায় পৃথিবী থেকে 100 দেশের উপর থেকে কিন্তু ওরা কিন্তু দালালের মাধ্যমে ওরা কিন্তু বিভিন্ন লোক হায়ার করতেছে যারা বিদেশি ভাড়াটে যোদ্ধা হিসেবে কাজ করবে। তো আপনি ভাববেন না যে আপনাকে হায়ার করে এসের ভিতরে রাখবে, ওরা কিন্তু আপনাকে যুদ্ধে হায়ার করে কিন্তু আপনাকে ফ্রন্ট লাইনে পাঠিয়ে দেবে। তো ফ্রন্ট লাইনে ভয়াবহতা কীরকম চলতেছে আপনি নেটে ঘাটাঘাটি করে দেখতে পারেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে কত লোক মারা যাইতেছে। দেখেন, রাশিয়া একজন ভাড়াটের যোদ্ধা কিন্তু ওদের যে নিয়মিত সৈন্য আছে তাদের থেকে 4 থেকে 5 গুণ বেশি বেতন দিচ্ছে, তাও কিন্তু রাশিয়া ভাড়াটে মানে যোদ্ধা খুঁজে পাচ্ছে না। ইভেন রাশিয়াতে যত metro station, bus station, shopping mall সব জায়গায় কিন্তু সাইনবোর্ড টানানো আছে, মানে যুদ্ধ অংশগ্রহণ করার জন্য ভাড়াটের সৈন্য হিসেবে। আপনার পাসপোর্ট নাই, ইলিগাল, কোনো ডকুমেন্ট নাই, ডাজেন্ট ম্যাটার। আপনি যদি বলেন এটা নাম্বার দেওয়া আছে, আপনি যদি ফোন করেন, আপনি যুদ্ধ যেতে চান, আপনাকে গাড়িতে করে এসে আপনাকে যুদ্ধ নিয়ে যাবে, মানে পুরো রাজকীয় আপ্যায়ন করে আপনাকে যুদ্ধ নিয়ে যাবে। সো এই সে কিন্তু পা দেওয়া যাবে না কিন্তু। দেখেন, দ্বিতীয় কারণ হচ্ছে অভ্যন্তরীণ যে চাপ, ওই প্রেশার কমানো। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ওদের প্রচুর নিয়মিত সৈন্য মারা গেছে। এখন অভ্যন্তরীণ যেসব প্রেশার আছে যাতে প্রেশার ক্রিয়েট না হয় সেজন্য ওরা বিদেশি ভাড়াটে যোদ্ধা নিয়োগ দিচ্ছে। রাশিয়া কিন্তু টাকা পয়সার কোনো অভাব নাই, সেজন্য ওরা বিদেশি ভাড়াটে যোদ্ধা নিয়োগ দিচ্ছে যাতে ওদের দেশীয় যে নিয়মিত সৈন্য আছে ওই সৈন্য মারা যায় না যায়। কারণ রাশিয়া কিন্তু পুতিন কিন্তু 1999 সাল থেকে কিন্তু ক্ষমতায়, তো রাশিয়া কিন্তু কোনো বিরোধী দল নাই। তারপরেও অভ্যন্তরে একটা প্রেশার থাকে কিন্তু, কারণ প্রতিনিয়ত যখন দেখবে যে আমার আত্মীয় স্বজন মারা যাচ্ছে, আমার পাশে প্রতিবেশী মারা যাচ্ছে, তখন কিন্তু অভ্যন্তরীণ কিন্তু একটা প্রেশার কিন্তু থাকেই কিন্তু। সেজন্য অভ্যন্তরীণ যাতে প্রেশার না থাকে সেজন্য রাশিয়া বিদেশি ভাড়াটে যোদ্ধা নিয়োগ দিতেছে। ওদের টাকা পয়সা কোনো প্রবলেম না, ওদের শুধু মানুষ দরকার, ম্যান পাওয়ার দরকার। রাশিয়া যেসব বিদেশি ভাড়াটে যোদ্ধা হায়ার করতেছে তাদেরকে কিন্তু যেসব বিপজ্জনক মিশন আছে ওই জায়গাগুলো কিন্তু পাঠাচ্ছে কিন্তু। আপনারা জানেন, আমি দুইটা ঘটনার কথা বলবো, এটা হচ্ছে ইউক্রেনের বাখমুত আর একটা হচ্ছে এই মারিয়াপোল। আপনারা জানেন ইউক্রেনের যে বাখমুত আছে ওখানে কিন্তু ভয়াবহ রকমের কিন্তু যুদ্ধ হয়েছিল সেটা গত বছরে, কারণ ওখানে কিন্তু এই ইউক্রেনের যে ভাড়াটিয়া যোদ্ধাগুলো ছিল, ভাড়াটিয়া যোদ্ধা গ্রুপ ওয়াগনার, ওখানে কিন্তু বিভিন্ন তাণ্ডব চালায়। ওখানে কিন্তু দুই পক্ষের শত শত হাজার হাজার যোদ্ধা মারা যায় কিন্তু। এখানে ফ্রন্ট লাইনে কিন্তু সে যুদ্ধ হয় কিন্তু। তো বাখমুতে কিন্তু দখল হয়, কিন্তু ওয়াগনারের হাজার হাজার সৈন্য মারা যায় কিন্তু। আরেকটা সিনারি বলবো, সেটা হচ্ছে ইউক্রেনের মারিয়াপোল, এটা বন্দর নগরী। আপনারা জানেন এখানে এই শহরটা উদ্ধার করার জন্য বা ক্যাপচার করার জন্য চেচেন যে যোদ্ধা আছে ওরা কিন্তু এখানে যুদ্ধ করে কিন্তু, ওদের কিন্তু শত শত যোদ্ধা মারা যায় কিন্তু। এখানে দেখেন এই দুইটা শহর দখল করার জন্য রাশিয়ার যে মেন সেনাবাহিনী আছে এদের কোনো ভূমিকা নাই। এখানে দুইটা পক্ষ কিন্তু ভাড়াটিয়া যোদ্ধা। তো সেক্ষেত্রে বুঝতে পারতেছেন আপনার যাদের নিয়োগ করা হবে তাদের কিন্তু অনেক বেশি বিপজ্জনক, ওখানে কিন্তু পাঠানো হবে কিন্তু। আর রাশিয়া বিদেশি ভাড়াটিয়া যোদ্ধা নিয়োগ করার একটা রিজন হচ্ছে, রাশিয়ার যেসব নিয়মিত সৈন্যবাহিনী আছে ওদের ট্রেন আপ করতে অনেক টাইম লাগে। তো বিদেশি যেসব ভাড়াটিয়া যোদ্ধা আছে ওদের কিন্তু ট্রেন আপ করা লাগে না কিন্তু, ওরা কিন্তু আসার পরে কিন্তু 15 দিন বা 20 দিন বা এক মাস শর্ট যে প্রশিক্ষণ আছে, প্রশিক্ষণ শেষ করে কিন্তু ওদের কিন্তু সম্মুখ যুদ্ধে পাঠিয়ে দেওয়া হয় কিন্তু। এখানে ওদের দিয়ে কিন্তু ট্যাঙ্ক চালাবে না বা আর্টিলারি নিক্ষেপ করাবে না বা রকেট নিক্ষেপ করে না, ওদের দিয়ে কিন্তু পদাতিক বাহিনী যেটা হচ্ছে রাইফেল নিয়ে যুদ্ধ করে, হয়তো ওদের দিয়ে সর্বোচ্চ RPG fire করতে পারে, জাস্ট এতটুকুই। ওরা কিন্তু সম্মুখ যুদ্ধে কিন্তু যুদ্ধ করবে কিন্তু। তো রাশিয়ান যেসব নিয়মিত সৈন্যবাহিনী আছে ওরা একরকম যুদ্ধ করে, আর যেসব ভাড়ে যোদ্ধা আছে ওদের দিয়ে কিন্তু আরেকভাবে যুদ্ধ করাইতেছে। তো আপনি বুঝতে পারতেছেন যে রাশিয়া কিন্তু প্রতিনিয়তই বিদেশি যোদ্ধাদের যে কোনো মূল্যে যে কোনো টাকার বিনিময়ে ওরা কিন্তু এই বিদেশি ভাড়াটের যোদ্ধা হিসেবে নিয়োগ করতেছে কিন্তু। ওদের টাকা পয়সা কোনো প্রবলেম নেই। আপনারা জানেন যে গত বছর হুট করে ইউক্রেন কিন্তু রাশিয়ান যে মেন ভূখণ্ড ছিল, রাশিয়ান ফেডারেশনের যে মেন ভূখণ্ড কুর্স্ক অঞ্চল দখল করে নেয়, অনেক বড় একটা অঞ্চল। তো ওখানে কিন্তু এই যে ভয়াবহ রকম একটা যুদ্ধ হয়, যদিও কুর্স্ক পুনরুদ্ধার করছে, বাট এর জন্য কিন্তু রাশিয়ান সরকারের অনেক বড় কিন্তু ক্ষতি হয়ে গেছে কিন্তু। এখানে কিন্তু জানেন যে উত্তর কোরিয়ার 10,000 সেনাবাহিনী কিন্তু এখানে যুদ্ধ করছে। উত্তর কোরিয়ার অনেক সৈন্য কিন্তু ইউক্রেন হাতে আটক হয়েছে কিন্তু। তো আপনি বুঝতে পারতেছেন যে অঞ্চলগুলা বা যে যুদ্ধগুলা, যে ফ্রন্ট লাইনগুলা অনেক বেশি বিপজ্জনক, ওখানে কিন্তু বিদেশি সৈন্য, বিদেশি ভাড়ে যোদ্ধা বা বিদেশিদের নিয়োগ করতেছে কিন্তু। রাশিয়া কিন্তু ওই সব জায়গা থেকে দূরে সরে আসতেছে। তো এখানে রাশিয়া যেসব সৈন্যবাহিনী আছে ওরা কিন্তু সর্বোচ্চ সুরক্ষিত থেকে ওরা যুদ্ধ করতেছে, বাট যেসব বিপজ্জনক জায়গা ওখানে কিন্তু আমার আপনার যারা ভাড়ে যোদ্ধা আছে তাদেরকে পাঠাচ্ছে কিন্তু। আমি আবারও বলছি, দালালদের কথা শুনে বা টাকার লোভে পড়ে কেউ রাশিয়া ইউক্রেন যুদ্ধ যাবেন না। এখানে আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার জাতি ক্ষতিগ্রস্ত হবে, আপনার দেশ ক্ষতিগ্রস্ত হবে। সো রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপনি ভুলেও কিন্তু টাকার লোভে বা রাশিয়ান পাসপোর্টের লোভে কিন্তু পা বাড়াবেন না। রাশিয়ার যেসব প্রবাসী ভাইরা আছে যারা নতুন রাশিয়াতে এই জব বিষয়ে গেছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে, তাদের জন্য কিছু কথা। আপনারা ওই কোম্পানিতে যাওয়ার পরে খুব দ্রুত হতাশ হয়ে যান যে আমি বেশি বেতন পাই না কেন, আমি আরও বেশি ইনকাম করতে চাই, এসব হতাশ হওয়া যাবে না। আপনি যখন ওই কোম্পানিতে যে যাবেন, আপনার কিছু করণীয় আছে। করণীয় বলতে হচ্ছে রাশিয়ান যে কালচার আছে, কালচারের সাথে আপনাকে খাপ খাওয়াতে হবে। 2 নম্বর হচ্ছে আপনি রাশিয়ান ভাষা শিখতে হবে। আপনি রাশিয়ান ভাষা যদি শেখেন তাহলে রাশিয়া আপনার যে কোনো জায়গায় আপনি সাইন করতে পারবেন, আপনি অনেক বেশি কদর থাকবে। আপনি যখন রাশিয়ান ভাষা জানবেন, ইংলিশ জানবেন, তখন কিন্তু আপনার যে চাহিদা আছে আপনার দ্বিগুণ হয়ে যাবে কিন্তু। তো আপনারা যারা রাশিয়া যান, রাশিয়ান ভাষা শিখতে চান না, আরও বেশি ওই কোম্পানি সুইচ করেন, এটা কিন্তু আপনার জন্য কিন্তু মারাত্মক বিপদ ডেকে আনবে। কিন্তু আপনি রাশিয়া যাওয়ার পরে ধৈর্য ধরবেন, রাশিয়ান ভাষা শিখবেন, রাশিয়ান যে কালচার আছে ওটা অ্যাডপ্ট করবেন, রাশিয়ার যে ঠান্ডা বাজে ওয়েদার ওটার সাথে আপনাকে মানিয়ে নিতে হবে কিন্তু। তো আপনি রাশিয়ার যে প্রান্তে যান না কেন, আপনার ঠান্ডা সব জায়গায়, কোথাও রাশিয়া গরম নাই, একমাত্র সোচি শহর ছাড়া। তাছাড়া সব জায়গায় আপনাকে মাইনাস ডিগ্রিতে আপনার কাজ করতে হবে। তো যেসব ভাইরা রাশিয়াতে আসেন, তো আমি বলবো যে কোম্পানি চেঞ্জ করবেন না। আপনি যে কোম্পানি চেঞ্জ করেন কারো কথায় বা কোনো লোভে পড়ে, তাহলে আপনার জন্য কিন্তু অনেক বড় বিপজ্জনক, অনেক বড় সর্বনাশ কিন্তু ডেকে নিয়ে আসবেন কিন্তু। তো যে কোম্পানিতে আছেন ওই কোম্পানি ধৈর্য ধরে থাকেন আর রাশিয়ান ভাষাটাই রপ্ত করেন, তাহলে দেখবেন যে আপনার ভাগ্য চাকা কিন্তু অবশ্যই খুলবে, কিন্তু আপনাকে পিছিয়ে তাকাতে হবে না। আপনি রাশিয়াতে যদি রাশিয়ান ভাষা জানেন, আপনি রাশিয়ান যে কয় টাকা ইনকাম করতে পারে তার থেকে বেশি টাকা আপনি ইনকাম করতে পারবেন, এটা আমি গ্যারান্টিতে বলতে পারি। সো তো কোম্পানি চেঞ্জ করা বাদ দিয়ে কাজ করার পরে যে অবসর টাইমগুলো থাকে, আপনি রাশিয়ান ভাষা শেখেন, দেখবেন আপনি ভালো কিছু করতে পারবেন। এই ভিডিওটা যেসব ভাইরারা ভবিষ্যতে রাশিয়াতে যাবেন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তাদের কাছে আপনি ফরওয়ার্ড করবেন আর ভিডিওটা শেয়ার করবেন, যাতে মানুষজন সচেতন হতে পারে, যাতে আর কোনো বাংলাদেশি ভাই রাশিয়া ইউক্রেন যুদ্ধ না যেয়ে মারা যায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।